ওয়ালাইকুম আসসালাম।
দাদা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ মোটামুটি ভালো রাখছে।
দাদা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এ বছরটা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি মোটামুটি এবছরে গেল একরকম ভালোই গেল, আবার খারাপও করা যাবে না। ব্যবসা খারাপ গেছিল মুড়ি কাটায়।
মুড়ি কাটায়
হ্যাঁ, এখন মোটামুটি মোটামুটি ভালোই চলতেছে।
ভালো চলতেছে। আজকে বাজার পরিস্থিতি কেমন? আজকে কত মন কিনেছেন?
আজকে পিস আছে নব্বই মন, তো গেল উনিশশো তিন দুই হাজার দুই হাজার একুশশো আছে।
একুশশো টাকা বাজার আছে।
আমরা কিনছি উনিশশো সাড়ে উনিশশো বেশি,
গতকাল কেমন ছিল বাজার ছিল?
ওই এক সেম বাজার ছিল উনিশশো সাড়ে উনিশশো আঠারোশো পঞ্চাশ ষাট দুই হাজার দুই হাজার পঞ্চাশ একুশশো, এই একই বাজার ছিল, সেম বাজার।
এই বাজার। রসুনের বাজার কেমন ছিল?
রসুনের বাজার ছিল গতকাল ছিল বাজার বারোটা সাঁত্রিশ সাতত্রিশ, আজকে বাজার একটু কম পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ কিনছি আমরা।
সাঁত্রিশশো কিনছেন।
হ্যাঁ
দাদা ভাই, এবার পরিস্থিতি দেখলাম আমরা যখন সিজন, পেঁয়াজের সিজন, রসুনের সিজন, তখন থেকে বাজার তখনও কিন্তু চোদ্দো পনেরো ষোলোশো টাকা ছিল।
হ্যাঁ পেঁয়াজ,
এক হ্যাঁ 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 ঘাটতি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই হিসেবে এই হিসেবে কৃষকের লস, মানে সেইটা আমাদের ব্যস্ত পিস, তাহলে এই ঘাটতিটা আর গেল না। না
মন প্রতি দশ কেজি পনেরো কেজি হারা যাচ্ছে।
হ্যাঁ দশ কেজি কেজি আড়া, তাহলে দশ কেজি চারশো পাঁচশো টাকা কমে গেছে, তাহলে পাঁচশো টাকা কমলে পর সেখান দুই হাজার বেচে, তাহলে পাঁচশো যোগ দিলে পঁচিশশো, আর এখন বেচতেছে সতেরো আঠারোশো উনিশশো একই বাজার।
হ্যাঁ হ্যাঁ কমে গেছে। হ্যাঁ হ্যাঁ এতে এবার তো কৃষকের পুরো পাবনা জেলা কৃষকরা এবার পুরাটাই হতাশ।
মানে পেঁয়াজের কৃষকরা সব জায়গায় হতাশ এবার, এবার সব জায়গার কৃষক হতাশ একবারে।
এবার সব জায়গায়, সব জেলাতেই, দুই তিন জেলা যা আশেপাশে আছে,
হ্যাঁ দুই তিন জেলা রাজশাহী দিক, কুষ্টিয়া কন আর জেহানি কন, হ্যাঁ ফরিদপুর সবই একবার হয়।
ফরিদপুর। এবার এই পরিস্থিতি দাঁড়ালো কেন ভাই?
এখানে পরিস্থিতি হিসেবে দেখেন আপনি,
আমরা বিগত সালগুলো দেখেছি বৈদেশিক পেঁয়াজ দিয়েও দেশের বাজার থামানো যায় না, এবার তো বৈদেশিক পেঁয়াজই নাই।
হ্যাঁ হ্যাঁ এই বছরে পিসটা মুড়ি কাটা পিসটা আলে পিলে পাইছি দিছিলে, আলে পাইছি দেওয়ার কারণে বাজার ধরো নয়শো সাড়ে নয়শো হাজার চলে আলি, সেখানে কৃষক একবার বেচা বন্ধ দিয়ে ফেলাইছিলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
পিস তুলেছে, চাঙায় তুলেছে, মাঝি তুলেছে, মাছায় তুলছে, তুমি যান দাম একটু বাড়ছিলে, সেখানে কৃষক মনে হলো যে বাজার এবারে মনে হবে, এইখানে সেটা আমি বেচে নাই। মানে দুই হাজার একুশশো উনিশশো বাজার হয়েছিল কাঁচার পর পরে, যে মনে হয় তাহলে এবারও বাজার হবে, বাজার হওয়ার কারণে পিসটা বেচে নাই, না কারণে পিসটা রয়ে গেছে রয়ে গেছে।
হুম হুম হুম
এখন আস্তে আস্তে না বাঁচতে আর আস্তে আস্তে বেচতেছে, মানে ঘরেও আছে, আটেও আছে, মুকামও আছে, হ্যাঁ পঁচিশ আছে।
কিন্তু পঁচিশ হতো।
তারপর সিন্ডিকেটটা নাই মাঝখানে, হাজার হাজার এমন সিন্ডিকেট হয়, সেই জিনিসটা নাই না, তার কারণে মানে কৃষক একটি ব্যাপারে ব্যাপারে একটি নিজে একবারে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ মাসে, হ্যাঁ হ্যাঁ তার মানে এক হাত বদল হচ্ছে খালি।
হ্যাঁ মধ্যে এক আধ বদল হচ্ছে, মানে যার তা তারাই খাচ্ছে।
তাহলে বিগত বছরগুলো তো এরকম হয়নি।
বিগত বছরগুলো বাইরের পিস থাকছে, হাজার হাজার কোটি কোটি মন কিনি সিন্ডিকেট করছে, বুঝেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যেটা দাম উঠা গেলে পরে সেটা দাম আর কমে না, সেই হিসেবে সিন্ডিকেট হচ্ছে অনেক করে।
হ্যাঁ
আবার খাওয়ার সময় খাইছে বেশি, লাস্টে বাজার একটু বাড়ি গেছে।
হুম
আবার এক দেশের পিস ছিল বই দেবে ইন্ডিয়া, ইন্ডিয়া ছাড়া ছিল না।
ইন্ডিয়া।
আর এই এই সরকারের পিস অন্য অন্য রাষ্ট্রে আছে।
এবার তো আমার দাদাদের বিয়ে ছাড়াই তো দেশ চলে গেল।
এবছর আমি তো বলি এই কারণে বেচা হয়েছে কম, কমের কারণে পিসের বাজারটা দেখা যাচ্ছে লেভেল মতো চলে যাচ্ছে।
এবার কিন্তু দাদাদের ছাড়াই কিন্তু দেশ একদম স্বয়ংসম্পূর্ণভাবে চলে যাচ্ছে।
হ্যাঁ সম্পূর্ণ পিসের বাজার সম্পূর্ণ। লাস্ট পরিমাণ কি হবে এটি বোঝা খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ এবার কি সুখের আশা পেতে পারে কৃষকরা সামনের দিকে?
এখন কিছু বোঝা যাচ্ছে না, যেভাবে পচতেছে, হ্যাঁ হয়তো কিছু দাম বাড়তে পারে পচা হিসেবে, পচা হিসেবে মানুষের কোয়া বলা মনে হয় দাম একটু বাড়া বাড়া।
এন তিন মাস তিন মাস
আর সেই হিসেবে দেন বৈধ পেঁয়াজের সাথে চাপ দেয় একটু, তাহলে এখন দেখা লাগবে যে বৈধ পেঁয়াজটা অর্ডার কি কেজি পর্যন্ত বেচা কিনা হয়, দিন সত্তর হয়, হ্যাঁ হ্যাঁ মানে সত্তরটা কেজি দিন আসে আমরা বেচা কিনা হয়, তাহলে বাংলা একটু বাড়ি যাবে না।
তাহলে তো গেলই। ডলার কত করে পড়ে? হুম হুম
আর দিন চল্লিশ পল্লিশ হয় তাহলে বাংলা লেভেল মতনই চলবে।
তাহলে এতে সর্বোচ্চ এবার পাবনাতে বা আশেপাশে জেলাগুলো তো যে হোমরি খেয়ে পেঁয়াজগুলো লাগিয়েছিল সে আশা আকাঙ্ক্ষা তাদের এবার কি পূরণ হয়েছে?
হ্যাঁ এবার না, এবার লস, এবার কৃষকের লস যাচ্ছে।
লস। তাহলে এই এই কৃষক তো এই পণ্যের উপর নির্ভর থাকে এই ফসলগুলো
হ্যাঁ কৃষক কৃষকের পেঁয়াজ হচ্ছে মেন, আমার পাবনা জেলার পেঁয়াজ মেন।
মেইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে কি মোটামুটি পাট আর ধান।
বাটা ধান, হ্যাঁ
হ্যাঁ ধান মোটামুটি খাতি লাগে, কিছু বেচা যায়, কিছু বেশি পারে।
পাট তো আর পেঁয়াজের মতো তো লাগায় না।
আর না হ্যাঁ পাট মোটামুটি কোটা ভালোই চলে, আর কাঁচা তরি তরকারি বা পাবনা তো কম।
হ্যাঁ হ্যাঁ এতে এতে এই সামনের সামনে যে বছরগুলো পেঁয়াজের মৌসুম আসবে, নতুন পেঁয়াজ, এতে কি কমে আসার সম্ভাবনা রয়েছে এবার?
হ্যাঁ সামনের বছরে ধরো এবছর যদি লস খায় তাহলে কিছু লোক বিরক্ত হওয়া যাবে না, যে শালা লস খেলে এবার লাগাবোই নয়, কম লাগাবো।
ধরা খেলো যেহেতু। হুম হুম
আবার কিছু লোক দেখবে শালা লস খাইছি এবছর, এই বছর বেশি লাগাবো। কিছু লোক আছে, হ্যাঁ যা কামালে আছে, দেখা যাচ্ছে ওই ভাগ্য ফলাফলে হয়তো দাম বাড়তেও পারে আবার না বাড়তে পারে।
হুম যা যা কপালে আছে আছে
এবছরে দেখো লস, সামনের বছরে এখন কি হবে এটা কেউ আগাম কথা কবি পারে না।
লস পারে না।
এই হিসেবে দেখা যাচ্ছে তারপরে কৃষকের আবাদ হলেই খেলাইবে। পাবনা জেলার মধ্যে মেন মানে মেন পণ্য হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ পাবনা জেলার সুধানগর এবং সাথিয়া।
হ্যাঁ সাথে হ্যাঁ মেন আবাদ হচ্ছে কৃষকের আবাদ হচ্ছে পেঁয়াজ, আর ধানের আবাদটা বেশি আছে, ওটা খাতেই লাগে, ওরা কিছু কিছু লোক বেশি পারে না।
হুম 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 তাহলে আজকে আমরা আছি কোন হাটে এবং বাজার কত গেল সর্বোচ্চ সর্বনিম্ন?
আজকে আসি আমরা দুলাউড়ি হাটে, আর বাজার গেছে সর্বনিম্ন আঠারোশো আর উপরে গেছে একুশশো।
আচ্ছা আচ্ছা একুশশো।
হ্যাঁ রসুন গেছে আপনি আটত্রিশশো, আর নিচে আছে ধরেন তিন হাজার আঠাশশো উনত্রিশশো আছে।
আর রসুন? আচ্ছা আচ্ছা দাদা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান কিছু তথ্য দিয়েছেন আমাদের, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম।